যুব দল, জেলা ছাত্র দল, জেলা শ্রমিক দল, জেলা মৎস্যজীবী দল, জেলা কৃষক দল, জেলা তারেক পরিষদ সহ বিএনপি মহিলা দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান, ছাত্র শ্রমিক, ব্যবসায়ী বৃন্দ, সাংবাদিক বৃন্দ, সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব। আজকে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামত, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অহংকার জনাব তারেক রহমান সাহেব আজ থেকে 2 বছর আগে জাতির সামনে তুলে ধরেছেন। আমরা সেই জন্যই সারা বাংলাদেশ ব্যাপী সব কয়টি জেলা শহরে, বিভাগীয় শহরে, উপজেলা পর্যায়ে, পৌরসভা, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি। মানুষকে জানাতে চাই, বিএনপি একটি দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক দল। বিএনপি বারবার প্রজ্ঞার পরিচয় দিয়েছে। বিএনপি বুঝে মানুষ কি চিন্তা করে, মানুষের চিন্তার সঙ্গে সামঞ্জস্য রেখে বিএনপি তার রাজনীতিকে মানুষের জন্য যুগোপযোগী করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এটাই হচ্ছে বিএনপির বৈশিষ্ট্য। বিএনপি নতুন স্বপ্ন দেখে, বিএনপি পশ্চাৎমুখী রাজনৈতিক দল নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা বাড়ছে। অনেক চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, দেশে হয়েছে, বিদেশে হয়েছে, বিএনপিকে জনগণ থেকে আলাদা করার জন্য। আপনারা দেখেছেন বাংলাদেশে স্বাধীনতা সংগ্রামের